Welcome everyone, this is Mahfuz. আজকের ভিডিওটা কোনো ইনফরমেটিভ ভিডিও না, আজকের ভিডিওটা মূলত ইতালির প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। ইতালিতে আসছি এক মাসের বেশি হয়ে গেছে। যে ক্যাম্পে আসি এর আশেপাশে পাহাড় আর জঙ্গল ছাড়া আর তেমন কিছুই নাই, যার কারণে এতদিন প্রকৃতি নিয়ে কোনো ভিডিও করা হয় নাই আমার। তবে গতকাল থেকে দেখলাম বরফ পড়তেছে অল্প অল্প। আজকে ঘুম থেকে ওঠার পরই রুমের দরজাটা খুলছি আর আমি তো পুরা অবাক, বরফ দিয়ে পুরা ক্যাম্প সাদা হয়ে গেছে। আশেপাশের গাছপালা, পাহাড় এইসবের দিকে তাকানোর পর অনুভব করলাম প্রকৃতি আসলে কি রকমের ভয়ঙ্কর সুন্দর হইতে পারে। তাই চিন্তা করলাম আপনাদের সাথেও সৌন্দর্যগুলো শেয়ার করি। আপনারাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর প্রকৃতি উপভোগ করতে থাকুন।
বরফে পুরোটা একদম এই যে অবস্থা।
আমার সাথে আমাদের ক্যাম্পের আরও কয়েকজন যুক্ত হলো, রবিন ভাই, স্বপন ভাই, আনোয়ার ভাই, মামুন ভাই। আমরা সবাই মিলে অনেক মজা করলাম বরফের মধ্যে। আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে তার এত সুন্দর সৃষ্টি উপভোগ করার সুযোগ দিয়েছেন।
ও
Vieni qua.
Football field, এটা এখন বরফে ঢেকে গেছে পুরোটা।
ও আচ্ছা, ইতিমধ্যে আপনাদের সবার ভালোবাসা সাপোর্টে আমার এই Stay With Mahfuz YouTube চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা উৎসাহ দেওয়ার জন্য। আর আগামীতে ইউরোপ, ইতালি এবং এইসব প্রকৃতি নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও পাইতে চ্যানেলটা নতুন যারা আছে সাবস্ক্রাইব করে দেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করে রাখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যেগুলো আমি নিজে না জানি এগুলা অন্যদের কাছ থেকে জানি না হইলেও জানানোর চেষ্টা করব। তো এই ভিডিওতে তেমন বেশি কিছু বলার ছিল না, এতটুকুই সৌন্দর্যটা আপনারা আমার কাছে শেয়ার করলাম।
দাঁড়াও, এই বিয়েটা লই, এই বিয়েটা লই আবার তোমার কাছে আমি।
তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত সৌন্দর্য উপভোগ করুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
ফেরা শেষ, এখন আমরা ক্যাম্পে ফিরে যাই। এই যে আনু ভাই ম্যাচিং করে বের হয়েছিল, এই যে স্বপন ভাই। না, এই যে ক্যাম্পের অবস্থা, আয় রে।
গাছের ভিউটা গাছের মধ্যে।